তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আমার আজকে সকালের ব্রেকফাস্ট দেখো আমি কি করছি। সকালের ব্রেকফাস্টে করছি সুজি আর রুটি করে রেখেছি। দেখো দেখো রুটি আমি সকালেই করে রেখেছি, আর সুজিটা আমি এখন করছি। সুজিটা আমি কিভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব এখন। প্রথমে কড়াইতে ঘি দিয়ে দিচ্ছি। দেখো ঘি দিয়ে দিচ্ছি কড়াইতে। আগে ঘিতে আগে তোমার সুজিটা ভেজে নেব ঘি দিয়ে। এই দেখো, এবার সুজি দিয়ে দেবো। ঘিয়ের মধ্যে সুজিটা দিয়ে দিচ্ছি। এবার সুজিটাকে ভেজে নেব। সুজি তো বন্ধুরা অল্প দিলে অনেকটাই হয়ে যায়। এবার ভেজে নিচ্ছি ঘিতে সুজিটা। আমার ঘরে দুধ নেই, কিন্তু গুঁড়ো দুধ রয়েছে এক প্যাকেট। সেই গুঁড়ো দুধটা আমি গরম জলে দেখো একটুখানি গুলে নিয়েছি। এই দুধটাই আমি সুজিতে দিয়ে দেবো। আর একটুখানি সুজি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু ভেজে নেব। লাল লাল করে ভাজবো না, এমনি খানিকক্ষণ ভেজে নেব সুজিটাকে। শুধু দুধে তো হবে না বন্ধুরা, ওই দুধটুকু, ওই জন্যে একটু তার সঙ্গে জল আমার দিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার আমি দুধটা দিয়ে দিচ্ছি। তার সঙ্গে আমি বাটিটা ধুয়ে খানিকটা জলও দিয়ে দিচ্ছি। দেখো এবার গ্যাসটাকে আমি বাড়িয়ে দিচ্ছি। এবার সুজিটাকে নাড়তে হবে সমানে। এর মধ্যে এবার মিষ্টি দিতে হবে, আর কাজু কিশমিশ দেবো আমি সব এর মধ্যে। জল আর একটু দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি খানিকটা লাল বাতাসা দেবো আর খানিকটা চিনি দেবো, কালারটা তাহলে ভালো হয় সুজির। দিয়ে দিলাম খানিকটা বাতাসা। বাতাসাগুলো গলে যাক, তারপরে আমি চিনিটা দেব। এর মধ্যে দিচ্ছি দেখো কিশমিশ, আর দিয়ে দিচ্ছি কাজু বাদাম। এবার সুজিটাকে ভালোভাবে ফুটতে দিতে হবে।
দেখো বাতাসাগুলো আমার গলে লাল হয়ে যাচ্ছে সুজিটা কি সুন্দর। সামান্য একটু নুন দেবো, নাহলে মিষ্টিটা ঠিক মতন হয় না, খোলে না আর কি মিষ্টিটা। দিয়ে দিলাম সামান্য নুন। এবার সুজিটা খানিকক্ষণ ফুটে উঠুক, ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, দুটো তেজপাতা দিয়ে দিয়েছি আর আমি চিনিও খানিকটা দিয়ে দিয়েছি। আর দেখো লাস্টে নামানোর আগে একটু ঘি দিয়ে দিচ্ছি, গন্ধটা খুব সুন্দর বেরোবে। এই যে দিয়ে দিলাম ঘিটা। এবার একটুখানি ঘিটা নাড়িয়ে দেবো। আমার সুজিটা হয়ে গেছে। তোমরা কে কেমনভাবে সুজি করো আমাকে একটু কমেন্টে জানাবে। আর তোমাদের আজকে সকালের ব্রেকফাস্ট কে কী করেছো সেটাও কমেন্টে জানাবে। আমি আজকে সুজি রুটি করেছি। সুজির সাথে রুটি খেতে বন্ধুরা খুব ভালো লাগে। সুজি দিয়ে রুটি, মুড়ি সব খেতেই খুব ভালো লাগে। দেখো আমার কর্তা আজকে বললো একটু সুজি করো, তাই একটু সুজি বানালাম। কর্তার ইচ্ছা করলো সুজি খেতে, তাই সুজিটা বানালাম। এই দেখো হয়ে গেছে আমার সুজি। গ্যাসটা আমি অফ করে দিলাম। আমার আজকে সকালের ব্রেকফাস্টটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে বেশি বেশি করে ফলো করে দিও। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তাহলে প্রত্যেক দিনের নিত্য নতুন জলখাবার বা রান্নার ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আজকের মতো টাটা, বাই বাই।